হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আবারও Gonga ক্যাটালগের ড্রেস মাত্র নয়শো টাকায় নিয়ে চলে এসেছি, তাও আবার একেবারেই নতুন ডিজাইন। দেখতে পাচ্ছেন এত সুন্দর। তো এটার ভিতরে আমাদের কাছে তিনটি কালার আছে, মাশাআল্লাহ তিনটি কালারের সুন্দর। একটি হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট কালার মপ কালারের মধ্যে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার ড্রেসটি আপনাদেরকে দেখিয়ে ফেলি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আর এগুলো যে ফ্যাব্রিকটা আছে একেবারে সফট একটি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে নেকটা, নেকের এখানে কিন্তু কুশি কাটার একটি প্যানেল প্লাস হচ্ছে সুন্দর করে একটি ইয়োকের মতো করে ডিজাইন করা আছে। আর এটা আপনারা নিচে পেয়ে যাবেন, নিচের এখানে সুন্দরভাবে একটি প্যানেল স্টাইল করা আছে। আর যে ওড়না এবং সালোয়ারটা আছে সেই ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা বড়, এত সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে। সো এই ড্রেসগুলো প্রাইস কিন্তু এখন আপনারা মাত্র নয়শো টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আরও দুটি কালার আছে, সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটার সামনে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দরভাবে এখানে কুশি কাটার প্যানেলটা কিন্তু করা আছে। নাও আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারটা। দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো কনফিউশন না থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। নাও যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু একেবারে পিওর কটনের ভিতর আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। এগুলো যারা হচ্ছে অফিসিয়ালের জন্য পার্টি ওয়ার ড্রেস চাচ্ছেন, সেমি পার্টি ওয়ার ড্রেস যারা চাচ্ছেন, প্লাস হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করার জন্য যারা চাচ্ছেন, একটু এদিক সেদিক বা দোকানপাটে যাওয়া আসার জন্য যারা ড্রেস চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, আপনারা এগুলো নিয়ে নেবেন। এত সুন্দর দেখেন কালার কম্বিনেশনটা, এটা কিন্তু যেই কোনো গায়ের রঙেই মানাবে, কালো ফর্সা শ্যামলা সবাই কিন্তু এই কালারগুলো পরতে পারবে। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। নাও যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা সলিড কালারের মধ্যে আপনারা পাবেন। অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর। এই যে দেখেন, একটু খুলে দেখাচ্ছি, আমি সবসময় খুলে দেখানোটাই প্রিফার মনে করি, Because হচ্ছে অনেক আপুরে আছেন যারা আমাদের সব ভিজিট করতে পারেন না, অনলাইন থেকেই পারচেস করতে হয়, অনেক দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন। তো আপনার যেন কোনো কনফিউশন না থাকে, এক একেবারেই নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এই জন্য আমি প্রত্যেকটি ড্রেস একটু সময় নিয়ে হলেও আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। তারপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কোশ্চেন করলেই কিন্তু আপনার অ্যান্সারগুলো পেয়ে যাবেন। অবশ্য অনেক সময় দেখা যায় নাম্বারগুলোতে কল দিলে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে কলটা রিসিভড হয় না, বাট হচ্ছে আপনি মেসেজ দিয়ে রাখলে, যেহেতু অনেক মেসেজ থাকে সিরিয়ালি আমরা হচ্ছে একটা একটা করে রিপ্লাই করতে থাকি, তো অনেক মেসেজ থাকলে আপনার যখন সিরিয়াল আসবে আপনারটা আপনি রিপ্লাই পেয়ে যাবেন। আপনি হচ্ছে জাস্ট হচ্ছে একটা মেসেজ অথবা একটা ভয়েস কল, ভয়েস রেকর্ড করে আমাদেরকে পাঠিয়ে দিলে হবে। সো এই তিনটি নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।